জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। বারোই ফেব্রুয়ারির নির্বাচন বয়কট করল জামায়াত ও এনসিপি, বিএনপির সাথে হাত মিলিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, নির্বাচনী ময়দানে নাটকীয় মোড়। বারোই ফেব্রুয়ারির আসন্ন সাধারণ নির্বাচন বয়কটের ঘোষণা দিল জামায়াতে ইসলামী ও এনসিপি। অন্যদিকে রাজনীতির মাঠে বইছে নতুন হাওয়া। বিএনপির সাথে হাত মেলালেন শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজপথ থেকে ড্রয়িং রুম সর্বত্রই এখন আলোচনা, কোন দিকে যাচ্ছে দেশের রাজনীতি। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা সাধারণ নির্বাচন। তবে ভোট গ্রহণের মাত্র কয়েক সপ্তাহ আগে নির্বাচন বর্জনের ডাক দিল জামায়াতে ইসলামী ও এনসিপি। দল দুটির দাবি, বর্তমান নির্বাচনী পরিবেশ সুস্থ নয় এবং এই কাঠামোতে অংশ নেওয়া অর্থহীন। তারা জানিয়েছে, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো নির্বাচনে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটবে না। নির্বাচন কমিশনকে একপেশে দাবি করে তারা আন্দোলনের ডাক দিয়েছে। এদিকে রাজনৈতিক সমীকরণে যোগ হয়েছে নতুন মাত্রা। দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপির সাথে একত্রতা পোষণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের বর্তমান ক্রান্তি লগ্নে গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে তিনি বিরোধী শিবিরের সাথে কাজ করার ইঙ্গিত দিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন, ডক্টর ইউনূসের এই অবস্থান আন্তর্জাতিক মহলে বিএনপির গ্রহণযোগ্যতা বাড়াতে সাহায্য করবে। বিএনপির পক্ষ থেকেও জানানো হয়েছে, দেশের শীর্ষ পর্যায়ের বুদ্ধিজীবী ও গুণীজনদের এই সমর্থন তাদের আন্দোলনকে বেগবান করবে। বর্জন আর জোটের এই খবরে জনমন দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সাধারণ ভোটাররা শঙ্কিত নির্বাচিত সহিংসতা নিয়ে। রাজপথে মোতায়েন করা হয়েছে বাড়তি নিরাপত্তা বাহিনী। বিরোধী দলগুলো যখন বর্জনের শক্ত অবস্থানে, তখন নির্বাচন কমিশন ও সরকারি দল এখনও অনড় ভোট সম্পন্ন করার সিদ্ধান্তে। বারোই ফেব্রুয়ারির নির্বাচনে বড় দলগুলোর অনুপস্থিতিতে কি নির্বাচন প্রশ্নবিদ্ধ করবে, নাকি ডক্টর ইউনূস ও বিএনপির ওই ঐক্যই নতুন কোনো আন্দোলনের সূচনা করবে? আমরা নজর রাখব পরবর্তী পরিস্থিতির ওপর। ধন্যবাদ।